আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলেন আপনাদেরকে 650 টাকার কিছু চমৎকার চমৎকার কালেকশন দেখাবো। তো চমৎকার কালেকশনগুলো দেখতে হলে যেটা করতে হবে, ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা জাস্ট দেখে যান। প্রথমে যেটা দেখাবো, দেখেন খুব সুন্দর একটা অ্যাশ গ্রে কালারের মধ্যে গলায় সিম্পল একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং এটা না ডিজাইনটা খুব ট্রেডিশনাল একটা ফরম্যাটে করা, সো যে কারণে দেখতে কিন্তু খুব অসাধারণ লাগে। এই হচ্ছে আপনার দোপাট্টাটা। আমি লংটা একদম সামনে পিছনে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই দিলাম যেন আপনারা এক্স্যাক্টলি বুঝেন যে কতটুকু লং আসলে দেয়া। সেই হচ্ছে ফুল ড্রেসটা, প্রাইসটা থাকবে হচ্ছে 650, 650 টাকা। আচ্ছা, অনেকের ধারণা থাকে যে আপু 650 টাকার এই জামাগুলোর নাম যেহেতু বিন সাইড, সো এক্স্যাক্টলি এগুলো কি বিন সাইড কিনা। বিন সাইড ডিজাইনটাকে কপি করে কিন্তু করা হয়েছে, বাট ম্যাটেরিয়ালটা কিন্তু পুরো পিওর সুতি, ঠিক আছে? তো এইটা দেখেন একটু, খুব সুন্দর গলার মধ্যে সিকোয়েন্সের কাজ, সাথে হচ্ছে একটু এমব্রয়ডারি কাজ করা, খুব দারুণ একটা ড্রেস। ব্ল্যাকের সাথে রেডের খুব মানে কি বলে সফটলি তারা একটা কন্টেস্ট করেছে। তো এই হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা অ্যান্ড এই হলো আপনার প্যান্ট। প্রাইস থাকবে 650। আজকে আমি যতগুলো ড্রেস দেখাচ্ছি, মানে এখন যতগুলো ড্রেস দেখাবো সবগুলোই হচ্ছে 650-র মধ্যে। এরপরে যে জামাটা দেখাবো, টু বি অনেস্ট এটার ওড়নাটা আমার অসম্ভব পরিমাণে ভালো লাগে। জাস্ট ড্রেসের দোপাট্টাটা এত সুন্দর, এটার জামাটাও খুব নাইস, একদম নাইসলি আপনার একটু বিস্কিট কালার পিঙ্ক কালারের সাথে এত দারুণ করে একদম মানে ফ্লোরাল প্রিন্টগুলা করা, আর তার উপরে এই যদি থাকে এত সুন্দর একটা লুকের ওড়না, আর কি লাগে বলেন, কার কি লাগে বলেন? এত সুন্দর একটা ওড়না, আমি এটার ওড়নার জাস্ট ফ্যান। এবং খুব সুন্দর, এই যে দেখেন সাইডে আবার জামার প্রিন্টের সাথে ম্যাচ করে দারুণ একটা পাড়ও কিন্তু রেখেছে। এই হচ্ছে আপনার প্যান্টটা, প্রাইসটা থাকবে হচ্ছে 650। এই জামাটা কেউ মিস করবেন না, এটা খুবই সুন্দর একটা ড্রেস। নেক্সট যেটা দেখাবো, এইটার ল্যাভেন্ডার, এইটার ব্ল্যাক এর জন্য সবাই মানে একদম অস্থির ছিলেন। সো এটার ব্ল্যাক কালারটা রাইট now available আছে এবং ল্যাভেন্ডারটাও অ্যাভেলেবেল আছে। সো আপনারা যদি চান এটা পারচেজ করতে পারেন। খুবই নাইস একটা ডিজাইন, এটা বানানোর পর কি যে চমৎকার লাগে আপুরা, খুব চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার দোপাট্টাটা অ্যান্ড এই হলো আপনার প্যান্টের কাপড়। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 650। Don't miss out এইবার। আমি এক কথাই বলবো যে যারা সুতি জামা পরতে বেশি পছন্দ করেন, সুতি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু কোনোভাবে মিস করেন না। এইটা একটু দেখেন, উফ, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে একটু স্কোয়ার স্কোয়ার প্যানেলে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি খুব সিম্পল করে ওয়ার্ক করা, একদম গর্জিয়াস আমি একদম বলবো না, বাট সিম্পল এই ওয়ার্কটাও কিন্তু জাস্ট অসাধারণ লাগতেছে। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা আর এই হলো আপনার প্যান্টের কাপড়। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 650, 650 টাকা। সো মিস না করে এখনই ইনবক্স করে ফেলেন। আচ্ছা, এখন যে ডিজাইনগুলো দেখাবো মোস্ট অফ the design হচ্ছে রিস্টকের প্রোডাক্ট আমাদের। সো এটা যেহেতু অনেক ডিমান্ডিং, যে কারণে আমি ভিডিওতে আবার আপনাদেরকে এটা আমি ভিডিও করেছি কিনা আমার খেয়াল নাই, করলেও করতে পারি, কিন্তু যেহেতু রিস্টক এত ডিমান্ডিং একটা প্রোডাক্ট, সো আমি চাই আমার আপুরা দেখুক যে আসলে প্রোডাক্টগুলা কি পরিমাণ সুন্দর লাগে। অ্যান্ড অনেকেই বলে যে আপু এইভাবে ওড়না নিলে না ওড়নার লেন্থ অ্যান্ড গ্রুমিং ব্যাপারটা বোঝা যায়। সো নিয়ে দেখালাম খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকবে মাত্র 650, ঠিক আছে, 650। এটার মধ্যে এখন রাইট now একটা কালারই আছে, এটার কয়েকটা কালার ছিল বাট এখন শুধু ব্ল্যাক কালারটাই আছে। এই ডিজাইনটা একটু জাস্ট দেখেন আপনারা, যারা একটু মাল্টিপল টাইপের ডিজাইন পছন্দ করেন এইটা দেখেন, খুব সুন্দর একটা গ্রিন, তারপর হচ্ছে রানী গোলাপি, মানে রেড টু মেরুন মিলিয়ে জাস্ট একটা অন্যরকম লুকের ডিজাইন করা ড্রেস। এটা হচ্ছে জামাটা, আর এই হলো আপনার দোপাট্টাটা। ওকে, এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইসটা থাকবে হচ্ছে 650 টাকা। এইটার ওড়নাতে মানে আজকের যে জামাগুলো আমি দেখাচ্ছি একদম কিন্তু নর্মালি আমরা যেরকম টাইপের ফ্লোরাল প্রিন্ট বা মানে একটু ডিফাইন টাইপের লুক পাই, এগুলো তো পুরো একটা ট্রেডিশনাল ব্যাপার, একটু জ্যামিতিক ব্যাপার, আমার মনে হয় যে খুব গুছানো একটা ব্যাপার, এরকম টাইপের ডিজাইনগুলো না মানে সুন্দর করে করা। প্রাইস থাকবে হচ্ছে 650, ঠিক আছে, 650 টাকা। এটার আরও একটা কালার আছে, এই যে একটা কালার। যারা লাইট পছন্দ করেন তারা এই কালারটা নেবেন, আর যারা মনে করছেন যে আমি লাইট কালার পছন্দ করি না, একটু ডিপ কালার পছন্দ করি, তারা হচ্ছে আপনার মাত্র আমি যেটা রাখলাম সেটা মানে ওই কালারটা, এটারই যে অপোজিট কালারটা সেটা আপনারা চুজ করতে পারেন। সেটা হচ্ছে ডিপেন্ড করে আপনার উপর, আপনি কি টাইপের কালারটা। উফ, এটা জাস্ট লাইটের মধ্যে আমার মনে হয় যে এটা যদি লাইট কালার আপনারা পার্সোনালি চুজ করে থাকেন, আর যে চুজ করবেন সে যদি একটু ব্রাইট পার্সন হয়ে থাকেন, এই জামাটা মিস করেন না, এটা খুবই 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 সুন্দর লাগছে। অ্যান্ড এই হচ্ছে আপনার প্যান্টটা। প্যান্টে চাইলে আপনারা এরকম একটা অন্য প্যান্ট যদি আপনারা থাকে ইউজ করতে পারেন, যেহেতু অরেঞ্জ কালারটা মাইল্ডলি ইউজ করা হয়েছে, যে কারণে প্যান্টের কালারটা কিন্তু অরেঞ্জ ইউজ করা। প্রাইস থাকবে হচ্ছে 650, 650 টাকা। এই জামাটা একটু দেখেন, এইটারও দুইটা কালার আপনারা পাবেন। এটা হচ্ছে একদম I soothing type colour, সুন্দর করে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি দিয়ে কিন্তু অল ওভারে দেখেন নাইসলি কাজ করা, বাট কাজটা এত থিক যে আপনার ফিল হবে না যে পুরা বডিতেই আপনার এত সুন্দর করে কাজ। তো চলেন এটা এই ড্রেসের ওড়নাগুলো আপুরা জাস্ট ধোয়ার পর কেন, ধোয়ার আগে আপনারা ধরলে ফিল করবেন যে মানে এত সফট, আপনার মনেই হবে না যে বডিতে কিছু পরে আছেন, বিশ্বাস করবেন। এই গরমে বিশেষ করে যারা রান্না বান্নার কাজে যান বা রান্না করেন, সারাদিন রান্নাঘরে থাকেন যারা, বিশেষ করে তাদের জন্য পারফেক্ট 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 একটা দোপাট্টা আমি দেখাইলাম। মানে এই জামাটা পরে যে শান্তি পাবেন, ওড়নাটা পরেও কিন্তু ওরকম মানে একটা অস্বাভাবিক রকমের শান্তি আপনারা ফিল করবেন। প্রাইসটা থাকবে হচ্ছে 650, অল ওভারে সিকোয়েন্স এবং নাইসলি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এবার দেখাবো অরেঞ্জ কালার।
এইটা হচ্ছে যারা লাইট পছন্দ করেন, যে আপু একটু লাইট কালারের মধ্যে নিব। লাইট কালারের একটা মানে গুণ হচ্ছে লাইট কালার কিন্তু পরার পর চেহারাটা ব্রাইট লাগে, প্লাস হচ্ছে যে লাইট কালার পরলে মানে কাপড়টা মানে মনে হয় কি কালারটা সহজে নষ্ট হয় না, মানে অনেক দিন পর্যন্ত মনে হয় ড্রেসটা নতুনই রয়ে গিয়েছে, এরকম একটা ফিল আসে। দেখা যায় রেগুলার একটা জামা ধোয়ার পর অনেক আপুরাই বলে যে আপু রেগুলার একটা জামা ধুইলে আর কতদিন ভালো থাকে, কিন্তু লাইট কালার আপনারা রেগুলার ওয়াশের পরেও কিন্তু লাইট কালারের দেখা যায় কি অনেক দিন পর্যন্ত মনে হয় ড্রেসটা নতুন আছে, ড্রেসটা এখনো ভালো আছে, ড্রেসটার মানে চকচকা ব্যাপারটা এখনো যায়নি। তো এটা হচ্ছে একটু লাইটের মধ্যে, যদি যারা লাইট কালার পছন্দ করেন তারা এটা নেবেন। প্রাইস কিন্তু সেমই থাকবে 650। সো দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।